মূলত হয়েছে নদীয়া মুর্শিদাবাদ জেলা কাষ্ঠ ব্যবসায়ী সমিতির উদ্যোগে গাংনাপুর শাখার মারফতে আমরা একটা বৃক্ষরোপণ কর্মসূচি করেছি এবং সেটা একুশতম বৃক্ষরোপণ কর্মসূচি ছিল এবং এগারোতম এই আপনার বার্ষিক সম্মেলন ছিল, সেটাকে আজকে আমরা উদযাপিত করেছি এবং প্রতি ক্লাবে ক্লাবে আমরা চারা বিলি করেছি। প্রায় আট হাজার মতো চারা এনে আমরা দিয়েছি। বন আধিকারিক থেকেও আমরা কিছু চারা পেয়েছিলাম, সেগুলো ওর সঙ্গে যুক্ত করে আমরা সবাইকে বিলি করেছি, সাধারণ মানুষের হাতেও আমরা বিলি করেছি, করে আমরা এই করেছি। আর আমাদের এটা ছিল বার্ষিক সম্মেলন এগারোতম, সেখানে আমরা নতুন কমিটি তৈরি করার জন্য আমরা রিক্রুটিং ম্যানগুলোকে আমরা নথিভুক্ত করেছি। আগামী দিনে সেই প্রস্তুতি নিয়ে আমরা চলব, সেই আশা রেখে আমরা সেই বৃক্ষরোপণ কর্মসূচি সমাপ্ত করছি।
কি নাম আপনার?
আমার নাম অনিল চন্দ্র সরকার।